বোকার স্বর্গে বসবাস করছে। মির্জা আব্বাসের কি হবে এটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন, এটা আমি বলতে পারবো না। তবে বুঝছেন, একটাই নির্বাচন বাংলাদেশে এখন, এই মির্জা আব্বাসকে যদি হারিয়ে দেওয়া যায় তাহলে বাংলাদেশে বিএনপি হেরে যাবে, এমন চিন্তাভাবনা তারা করে, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে। এবং আমাকে মনে হচ্ছে কি জানেন, বাংলাদেশে আর কোনো নির্বাচন নাই, একটাই নির্বাচন, ঢাকা আট। সারা দেশে বিএনপিকে কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। যে জোয়ার আছে এই জোয়ারটা থাকলেই হবে, ধরে রাখলেই হবে, বাঁচিয়ে রাখলেই হবে। মানুষজন অন্য কোনো দলকে আর পছন্দ করছে না এই মুহূর্তে বিএনপির সামনে। তবে একটি কথা বলতে চাই, ইনশাআল্লাহ যদি আপনারা আমার দলীয় নেতা কর্মীরা বেইমানি না করে।